Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 7টা আর এখন থেকেই ভিডিওটা আমি শুরু করছি। আর সকাল থেকেই বৃষ্টি পড়ছে, মেঘের অবস্থাও খুব খারাপ, দেখে মনে হচ্ছে না যে আর রোদ উঠবে বলে আজকে। বেশ কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে, তবে একটু বেলার দিক থেকে শুরু হচ্ছে আর আজকে একদম সকাল থেকেই শুরু হয়ে গেছে। বৃষ্টি হলে শুধু একটাই চিন্তা, জামা কাপড় শুকাবো কীভাবে। বৃষ্টি হচ্ছে বলে কিছুদিনের মধ্যেই পুঁইশাক গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। বেলার দিকে বৃষ্টিটা একটু কমেছিল, সেই কারণে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম। আর কিছুক্ষণের মধ্যেই আবার এই অবস্থা আকাশের। তবে জামা কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে, কারণ রোদ না উঠলেও বেশ হাওয়া দিচ্ছিল সেই জন্য। আর আরেকজন তো খুব আনন্দ পাচ্ছে, ভাবছে এক্ষুনি বৃষ্টি আসবে, বৃষ্টিতে ভিজতে ভীষণ ভালোবাসে। একটু বৃষ্টি হলেই শুধু বলে আমাকে চলো ভিজতে যাই। এইটুকু বয়সে যে কী বৃষ্টিতে ভিজতে পছন্দ করে কিছু বোঝে না। তা যাই হোক, ছাদ থেকে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে চলে এসেছি। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে ডাল, পনির আর ঝিঙে পোস্ত হচ্ছে। বৃষ্টির মধ্যে অনেকের বাড়িতেই খিচুড়ি হয়, তবে আমাদের বাড়িতে খিচুড়িটা আবার সবাই পছন্দ করে না। তবে এই রান্নাগুলো আমি খুব একটা পারি না, আমি ফোনে রেসিপি দেখে দেখে রান্না করছি আজকে। আর কিভাবে রান্না করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যখন ছাদে গেছিলাম তখন তোমরা দেখলে পুচকিকে ন্যাড়া করিয়ে দিয়েছি। দুদিন হচ্ছে ওকে ন্যাড়া করানো হলো। এখন গরমের ছুটি পড়ে গেছে, সেই জন্য ন্যাড়া করিয়ে দিয়েছি। কত বুঝিয়ে তারপর ন্যাড়া করানো হয়েছে। ওকে ন্যাড়া করানো কিংবা চুল কাটানো ভীষণ ঝামেলার ব্যাপার। আগের বছরে অর্ধেক ন্যাড়া হয়ে পালিয়ে গেছিলো, বলে আমি ন্যাড়া হবো না, প্রচণ্ড কান্না করছিল। তবে এবছর অনেক বুঝিয়ে টুঝিয়ে তারপর হচ্ছে ওকে ন্যাড়া করানো হয়েছে। আর ওকে যেটা বুঝিয়েছি সেটার জন্য ও ভীষণ আনন্দে আছে, তো সেটাও তোমাদেরকে শোনাবো যে ওকে কী বোঝানো হয়েছে। এদিকে আমার রান্নাও অনেকটা হয়ে গেছে, ভাতটা আগে করে নিয়েছি। ভাত বসিয়ে দিয়ে আমি সবজি কেটে নিই। আর এখন গ্যাসের মধ্যে দুদিকেই বসিয়ে দিয়েছি, একদিকে পনির বসিয়ে দিয়েছি আর একদিকে ঝিঙে পোস্তটা করছি। আর এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, একদম ভালো লাগছে না বৃষ্টির জন্য, ঘর থেকে বেরোনো যাচ্ছে না, এমনকি ছাদেও পর্যন্ত যাওয়া যাচ্ছে না। সারাদিন শুধু ঘরের মধ্যেই কাটাতে হচ্ছে। যাই হোক, এবছর অতটা গরম পড়লো না, বৃষ্টি হয়ে ওয়েদারটা ঠান্ডা হয়ে যাচ্ছে। নাহলে অন্যান্য বছর যা গরম পড়ে প্রচণ্ড কষ্ট হয়। তাছাড়া এবছর তো বর্ষাও তাড়াতাড়ি পড়ে যাচ্ছে, পড়ে গেছে হয়তো, ওয়েদার দেখে তো তাই মনে হচ্ছে। সারাদিন সেই জন্য টুকটাক এটা ওটা রান্না বান্না খাওয়া দাওয়া এসবই হচ্ছে।
রান্না বান্না প্রায় হয়ে এসেছে। আজকে অনেকটাই তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যাচ্ছে, নাহলে প্রত্যেক দিন রান্না করতে করতেই মেয়েকে স্নান করাতে হয়, ওর টাইমেই স্নান করিয়ে দিই সেই জন্য। আর আজকে রান্না করে মানে হয়ে যাবে, তারপর ওকে স্নান করাবো। এই কদিন বৃষ্টির জন্য ছাদেও যাওয়া হচ্ছে না বিকেলে করে, আর শুধু ঘুম পাচ্ছে এমন ওয়েদারে। ঝিঙে পোস্তটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার পনিরটাও নামিয়ে নেব। দুটো তরকারি প্রায় একসাথেই হয়ে গেল। আর এখনও 12টা বাজেনি, মেয়েকে স্নান করানোরও সময় হয়নি, সেই জন্য একটু আম পুড়িয়ে নিচ্ছি, আম পোড়া শরবত বানাবো। আর তারপর তোমাদেরকে শোনাচ্ছি মেয়েকে স্নান করিয়ে দিয়ে যে ওর চুল নিয়ে কত কিছু প্ল্যানিং, ওকে আমি কি বুঝিয়ে ন্যাড়াটা করিয়ে এনেছি। ওর মুখ থেকেই শুনতে তোমাদের বেশি ভালো লাগবে, তাছাড়া ওর মতো অ্যাক্টিংও আমি করে দেখাতে পারবো না, সেই জন্য ওকে দিয়েই দেখাবো আমি। বাড়িতেও সবাইকে দেখাচ্ছে, তাছাড়া ভিডিও কল করে আমার মাকেও দেখাচ্ছে। এই আম পোড়ার শরবতটা আবার অনেকে সেদ্ধ করেও করে আমটাকে, তবে পুড়িয়ে করলে টেস্টটা বেশি ভালো আসে। আমি যখন করি এরকমভাবে পুড়িয়ে নিয়েই করি আমগুলো। এটা আর আমি পুরোটা শেয়ার করছি না, চলো আপাতত দেখিনি মেয়ে কি বলছে।
সোনা, চুল বড় হলে কি করবি?
ফোকা বাঁধবো, চুটকি বাঁধবো, এইরম বাঁধবো, এইরম বাঁধবো, মাম্মার মতন বড় বড় চুল হবে।
মাম্মার মতো বড় বড় চুল হয়ে যাবে?
হ্যাঁ।
নে।
তুমি আমাকে বৃষ্টিতেও ভিজতে দিলে না।
বৃষ্টিতে ভিজতে ভাল লাগে?
হ্যাঁ।
কতটা ভাল লাগে? বাবা, ঠান্ডা লেগে যাবে তো।
একটুখানি ভিজবো।
ঠিক আছে।
বিকেলে ঘুম থেকে উঠে আজকে একটু ছাদে আসলাম, তাও জামা কাপড় তোলার জন্য। আর মেয়ে তো আসেনি, ও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠতেই চাইছে না, সেই জন্য আমি শুধু জামা কাপড়টা তুলে নিয়েই চলে যাব। তবে ওয়েদার দেখে মনে হচ্ছে আবারও বৃষ্টি আসবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।